নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পুর ভরা লাউ পাতার বড়া। তার জন্য এখানে বেশ কয়েকটা লাউ পাতাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলের মধ্যে অল্প নুন দিয়ে এই লাউ পাতাগুলোকে বেশ খানিকক্ষণের জন্য আমি ভিজিয়ে রাখব। এদিকে কিছু সবজি যেমন আলু, বরবটি, কুমড়ো, পটল আর ঝিঙে কুচি করে কেটে নিয়েছি। এর একটা পুর বানিয়ে নেব। তার জন্য কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে তাতে এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে প্রথমে পটল কুচানোটা দিয়ে দিলাম, কারণ পটলটা ভাজা হতে বা সিদ্ধ হতে একটু বেশি সময় নেয়। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার পটলটা কে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে কুচনো আলুটা দিয়ে দিলাম আর পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে দেব। এইভাবেই আমি বারবার একটুখানি ঢাকা দিয়ে দেব আর ঢাকা তুলে আবার একটুখানি ভাজা ভাজা করে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি কুচনো বরবটি। এগুলোর নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, আপনি যতটা করতে চাইবেন ততটাই এই পুরটা সেইভাবেই সবজিগুলো দেবেন। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা মিষ্টি কুমড়ো। এটাকেও আবার ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। শেষে দিয়ে দিচ্ছি ঝিঙে, কারণ ঝিঙেটা সবথেকে তাড়াতাড়ি সেদ্ধ হয়। এটাকেও একটু ঢাকা দিয়ে দেব। এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। দেখুন ঝিঙে থেকে জল বেরিয়ে বেশ সব কিছু সুন্দর মেশা কষা হয়ে গেছে আর সব সবজিগুলো ভালো সেদ্ধও হয়ে গেছে। এবার এতে আমি বড় চামচের দু চামচ সর্ষে বাটা, তার সাথে আমি কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, আপনারা আপনাদের প্রয়োজন মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, একটু ভালো করে নাড়াচাড়া একটুখানি করে নিয়ে আঁচ বন্ধ করে পুরটাকে ঠান্ডা করে নেব। এটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এবার ব্যাটারের জন্য একটা বড় বাটির মধ্যে আমি তিন চামচ চাল গুঁড়ো নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি তিন চামচ পরিমাণ ব্যাসন। এবার এতে আমি অল্প নুন দিয়ে দিচ্ছি আর একটু মিষ্টিও দিচ্ছি, চিনি দিলাম এক চামচ, আর হলুদ অল্প, আর একটুখানি লাল শুকনো লঙ্কার গুঁড়ো। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এটা গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আপনারা নিশ্চয়ই বানিয়ে খাবেন আর কমেন্টে আমাকে জানাবেন রান্নাটা কেমন লাগলো। এইভাবেই আমার পাশে আপনারা থাকবেন। এবার আমি লাউ পাতাটাকে উল্টো পিঠটা নিয়ে তার ভেতরে বড় এক চামচ মতন পুর ভরে দিলাম, দিয়ে লাউ পাতাটাকে চারদিক থেকে ভালো করে মুড়িয়ে নেব। এইভাবে সবগুলো লাউ পাতাকেই আমি এইভাবে তৈরি করে নেব। আপনাদের লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি বা অন্য কাজ করার জন্য উৎসাহিত করবে। এবার আমি কিছুটা সর্ষের তেল কড়াইতে গরম করে নিয়েছি, আর যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তাতে ভালো করে দু পিঠকে কোট করে নিচ্ছি। নিয়ে এটা আমি তেলে ছেড়ে দেব। এভাবেই আমি অন্য যে পুরগুলো ভরা আছে লাউ পাতায় সেগুলোকেও কোট করে নেব। এবারে এক পিঠ একটু হয়ে আসলে আমি উল্টো পিঠটা উল্টে দিলাম। এবার দুদিকেই লালচে করে ভেজে তুলে নেব। এবার আরেকটা দিয়ে দিলাম। এইভাবেই আমি সবগুলোকে ভেজে তুলে নেব। এবার গরম ভাতের সাথে পরিবেশনের পালা।